মাম্মি, আমার ওই দশ হাজার টাকার মতো লাগবে, আমি একটু শপিং এ যাব আজকে। কত টাকা? আমি কি খুব বেশি চেয়ে ফেলেছি মাম্মি? উফ বেবি, তোমাকে আমি এখনো মানুষ করতে পারলাম না। আচ্ছা তুমি কি ভাবোটা কি নিজেকে? তুমি কি চাইছো আমাদের মান সম্মান একদম ধুলোয় মিশে যাক, এটাই কি চাইছো তুমি? Sorry mummy, তোমাকে আমি মানুষ করতে পারলাম না। আচ্ছা তুমি বাড়িতে যেগুলো পরো সেগুলোর দামই তো পাঁচ হাজার টাকার উপরে, তুমি এবার আমার কাছে দশ হাজার টাকা চাইছো পুজোর শপিং করতে যাবে? সরি মাম্মি, আর হবে না, আমি নেক্সট টাইম আর এরকম ভুল করব না। আমি তো দেখছি এখন তোমার জন্য আমি রাস্তায় বেরোনো বন্ধ করে দিতে হবে। তোমাকে আর কত শেখাবো? আমি জানি মাম্মি। ওকে বাবা, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না। না না, তোমার এই একই ভুল আমি তো প্রত্যেকবারে ক্ষমা করতে পারবো না, এখানে আমাদের মান সম্মান জড়িয়ে আছে। সরি, এবার তো ক্ষমা করে দাও। এই নাও এটিএম কার্ড, এর থেকে যত লাগে তুমি খরচ করে নিও। ধরো। ওকে, হুম, সাবধানে যেও।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।